আলাইকুম। হ্যান্ডশেক করি বাবা, হ্যান্ডশেক। তুমি কেমন আছো? কেমন আছো? বলো আমি ভালো আছি, আমি ভালো আছি। ওকে, তোমার নাম কি বলতে পারো? বলো তো। আমার নাম, আমার নাম হামিদ। হামিদ, ওকে ওকে হামিদ। দেখে clap clap clap. If you happy and you know, clap your hands. তাই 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 মাম্মা বাড়ি যায়, মাম্মা এলো ছিপ নিয়ে, মাছ ধরতে যাই। কোথায় যাই? মাছ ধরতে যাই। ওকে, এখন আমরা কি করবো দেখি, আমরা একটু ডাকলে সাড়া দিব। আচ্ছা দেখি যে হামিদ হামিদ, দেখি বলো তো, তাকাই হামিদ, তাকিয়ে দেখি। হ্যাঁ আবার দেখি হামিদ, তাকা, গুড। আমার নাম হচ্ছে ফাতেমাতুজ জোহরা, আমি clinical speech and language therapist হিসেবে আলোকিত পথে আছি। তো আমাদের যেটা প্রথমত কথা হচ্ছে সেটা হচ্ছে একটা বাচ্চা যখন জন্ম হয় সেই থেকে ছোট মানে বড়, একদম ছোট থেকে বড় হওয়া পর্যন্ত বাচ্চাদের যে ডেভেলপমেন্ট থাকে সেটাকে আমাদেরকে একটু খেয়াল করতে হবে। যেমন হচ্ছে ডাকলে সাড়া দিচ্ছে কিনা, তারপরে হচ্ছে অন্য বাচ্চাদের যে খেলাগুলো সেগুলো অনুকরণ করতে পারছে কিনা, তারপরে হচ্ছে চোখে চোখে তাকিয়ে কথা বলছে কিনা, যে কেউ যে কোনো কথা বলার সাথে সাথে ও হচ্ছে রেসপন্স করাটা সেটা করতেছে কিনা। যেমন ধরেন আমরা যে একটা ছোট বাচ্চার কথা চিন্তা করি, একটা ছয় মাসের বাচ্চা ব্যাবলিং করে, বাব্বা মাম্মা, সে শব্দগুলো করেছে কিনা সেটা আমাদের এই ছয় মাস থেকে খেয়াল করতে হবে। এরপরে যেটাকে নোট করতে হবে, অনেক সময় দেখা যায় বারো মাসে একটা বাচ্চা হচ্ছে শব্দ বলতেছে, সেটা সে বলছে কিনা। তখন আমাদের এই প্যারেন্টসদের জন্য যেটা অপিনিয়ন হচ্ছে আমি দিব, সেটা হচ্ছে আপনাদেরকে ওই ছয় মাস থেকে একটা বাচ্চা আঠারো মাস পর্যন্ত তার স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজের যে ডেভেলপমেন্ট সেটা কতখানি ঠিক আছে আপনাকে সেটা পাই টু পাই হচ্ছে একটু নির্দেশনা করে রাখতে হবে। তখন যখন দেখবেন আপনার বাচ্চা কথা বলছে না, কারো ডাক দিলে সাড়া দিচ্ছে না, রেসপন্স করছে না, তখনই আমাদেরকে একটু ভাবতে হবে হয়তো আমি কোনো ডাক্তারের কাছে যাই বা কোনো থেরাপিস্টের শরণাপন্ন হই। তাতে হবে কি, আপনি যখন আর্লি বাচ্চাটাকে ডেভেলপ মানে ডায়াগনোসিস করছেন, তখন যখন আপনি আর্লি ইন্টারভেনশনের জন্য নিয়ে আসবেন, দ্রুত বাচ্চাটাকে ইমপ্রুভ করানো সম্ভব। যখন দুই বছর থেকে এবং আড়াই বছর পর্যন্ত আরও একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে বাচ্চা দুই বছর পর্যন্ত যেগুলো কাজ করেছে ভুলে গেল কিনা। দুই বছর হয়তো অনেক সময় আমাদেরকে এসে বলে যে দুই বছর পর্যন্ত অনেক কথা বলেছে, আড়াই বছরে এসে আগের সব ভুলে যাচ্ছে। তো সেই জিনিসগুলোকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার বাচ্চাটা এই দুই থেকে আড়াই বছর, একদম ছয় মাস থেকে আড়াই বছরের বাচ্চাটা আমার দিকে তাকাচ্ছে কিনা, দেখছে কিনা, কোনো শব্দ উচ্চারণের সমস্যা আছে কিনা, তারপর হচ্ছে রেসপন্স করে কিনা, নাম ধরে ডাকলে। যেমন এই যে এই বাচ্চাটাকে যখন আমি রেসপন্স করানোর জন্য চেষ্টা করতেছি, আমি এই যে চোখে চোখে তাকানো, ও হয়তো কথা বলছে না, বাট সে চোখে চোখে তাকাচ্ছে। কিন্তু ও যখন আমাদের কাছে প্রথম আসে ওর কোনো রেসপন্স ছিল না, ও ডাকলে একদিকে তাকিয়ে থাকতো। এখন আলহামদুলিল্লাহ সে হচ্ছে অনেকখানি তাকায়, দেখে, বোঝার চেষ্টা করতেছে। তো এটার জন্য আমার সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের পাড়া প্রতিবেশী হোক, নিজেদের বাচ্চা হোক, অবশ্যই যাতে আমরা বাচ্চাদের ডেভেলপমেন্টগুলোকে একটু খেয়াল করি, সেটা যে কোনোভাবে। Thank you সবাইকে।